সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমাদের সামনে হাদিসের ইবারত বলবেন অত্র মাদ্রাসার নাজেরা বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ Rakibul Islam.
أخلص دينك يكفيك العمل القليل.
Make your faith pure, a few deeds will be enough for salvation.
خيركم من تعلم القرآن وعلمه.
The best among you is the one who learns the Quran and teaches it.
طلب العلم فريضة على كل مسلم.
Seeking religious knowledge is obligatory upon every Muslim. أخلص دينك يكفيك العمل القليل.
Make your faith pure, a few deeds will be enough for salvation.
خيركم من تعلم القرآن وعلمه.
The best among you is the one who learns the Quran and teaches it.
طلب العلم فريضة على كل مسلم.
Seeking religious knowledge is obligatory upon every Muslim.
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ তোমাদেরকে এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শক মণ্ডলীদেরকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে হাদিসের ইবারত এবং হাদিসের অনুবাদ তারা দুইজন করলেন। আপনারা সকলেই তাদের দুজনের জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা আমাদের মাদ্রাসায় আসেন এবং দেখেন যে আমরা কিভাবে আমাদের সন্তানেরা যারা আমরা ছাত্র যারা আছে তারা কিভাবে লেখাপড়া করছে, ইংরেজি কিভাবে শিখছে, আরবি কিভাবে শিখছে। আপনারা এগুলো নিজে এসে প্রত্যক্ষ করেন, এরপরেই আপনাদের সন্তানকে কোথায় দিবেন, কিভাবে দিবেন, এটা আপনি নিজে নিজে একটু ভাবুন। আপনাদের প্রতি আমি আবারও বলছি যে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করার অর্থ এটাই যে আপনার একটা শেয়ার করার দরুন আমাদের এই ভিডিওটা অনেক হাজার হাজার হয়তোবা লক্ষ লক্ষ লোক দেখবে, মানুষ দেখবে। আমাদের এই অনুষ্ঠানগুলি আপনারা সর্বপ্রথম পাওয়ার জন্য সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল যেটি রয়েছে সেই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে আপনারা যখনই আমাদের এই ভিডিও আপলোড করা হবে এবং যখনই আমাদের এই অনুষ্ঠান সম্প্রচার করা হবে, সর্বপ্রথম আপনি সেই আমাদের এই অনুষ্ঠানের নোটিফিকেশন আপনার মোবাইলে পেয়ে যাবেন এবং এরপরে আমাদের ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।